দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী মাথাটা আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে কম দামের মধ্যে গাভী বাছুর গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে আমরা সে তথ্যটা দিব। আমরা দেখছিলাম এখানে গাভী বাছুর একেবারে এ কোয়ালিটির। দেখছিলাম এখানে মমিনুল ভাইকে। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন আজকে?
গাই বাচ্চা কিনবো ভাই।
গাভী বাচ্চা কিনতেছেন, কয় দাঁত? বাচ্চা কি বেটা?
বেটা সেই শাহীওয়াল
শাহীওয়াল পাকড়া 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 বাচ্চা আমরা দেখছিলাম এখানে গাভী বাছুর।
100 ভাঙ্গি আলাপ হবে না?
আমরা দেখছিলাম 105 বলে, তাও দিচ্ছে না। আপনি কত বলছেন?
আমি 100 বলছি।
100 100। গাভী বাছুর সুন্দর কোয়ালিটি,
বেটা
বেটা বাচ্চা,
বয়স কি ভাই?
দুই দাঁত, বয়স দুই দাঁত। দুধ কতটুকু হবে?
3.5 কেজি দুধ আছে ভাই।
3.5 কেজি দুধ হবে, 3.5 কেজি
দাম দাম বিক্রি কত ভাই? ও ভাই 90 ভাই নিয়েছে ভাই।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
কত হলে হবে ভাই? 100 ভাঙ্গি আলো ভাই, ভাই 100 ভাঙ্গি 95 দাম,
কত বলছেন? 95।
95।
কত চাই উনি?
ইনি 105।
105।
এই চাচা কত ভাই এটা ভাই? কত ভাই? 110 দাম ভাই। বিক্রি কত ভাই?
দেখছিলাম এখানে গাভী বাছুর, বেটা বাচ্চা, বয়স কয় দাঁত?
বেটা
নতুন জোয়ান।
দুধ কত টাকা হবে?
দেখছিলাম এখানে গাভী বাছুর।
কত হলো?
এই ইকবাল ভাই
কত বলছেন? 85। কত চাইছো উনি?
95।
95। 95। গাভী বাছুর, বেটা বাচ্চা,
বিক্রি কত করে ভাই? 80,000 দেবে যাবে।
বেটা বাচ্চা। কয় দাঁত? কয় দাঁত?
6,000।
জুয়ান বয়স 8 দাঁত।
8 দাঁত।
দুজনে খুলি উঠছে আর কি।
যেন খুলে উঠছে।
দাও ভাই 80।
80। 80।
ওই বয়স কি এটা?
দেখছিলাম এখানে বাচ্চা বেটা, বেটা বাচ্চা।
80 দেওয়া যায় ভাই।
দেখছিলাম এখানে দামাদামি চলছে।
তাহলে কত?
কত বলছেন? কত কত চাইছে উনি?
90।
না ভাই,
102
102।
চাইছে মেলা, কিন্তু যা তুই 102।
রাত হয়ে 100।
তা তো অবশ্যই।
আমারও 200-500 লাভ করবে নাকি? ওটা না হলে তোমারও চলবে না। কি করছে শুনো, কি
এখানে যে গরুগুলো কিনছেন আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি।
এটার বয়স কি?
নতুন জোয়ান,
দাম কি দিয়েছেন ভাই?
নতুন জোয়ান, বেটা বাচ্চা,
দুধ কতটুকু ভাই? দুধ
2 কেজি 2.5 কেজি,
73 টাকা
2 কেজি 2.5 কেজি দুধ হবে। দেখছিলাম এখানে গাভী বাছুর।
72 টাকা ভাই।
কত বলছেন? কত চাই উনি? 85। 85।
নতুন জোয়ান বেটা বাচ্চা, নতুন জোয়ান বেটা বাচ্চা গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। গাভী বাছুর কত বলছেন? কত?
80,
80। কত চাই উনি?
95,
95। 95,000 চাই। সরো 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 সরো। কত বলছেন? কত বলছেন শেষ ম্যাচ এটা?
95।
আচ্ছা, যাচ্ছে কোথায় এগুলো?
এটা যাবে ভাই
হ্যাঁ,
সিলেটে ভাই, সিলেটে।
সিলেটে। আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
অবশ্যই আমার ফোনে যোগাযোগ করে আসতে হবে।
আচ্ছা, দেন ফোন নাম্বার দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
017732800079।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
এই নাম্বার যোগাযোগ করলে হবে সব সময়।
ঠিক আছে, তো দর্শক আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেষে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন আর দেখাও বাজার।